নম্বর ওয়ার্ড। আমি প্রতি বছর চেষ্টা করি আপনাদের মানে কিছু মানুষের সাথে আমি ইফতার করতে চাই, যার সেই আলোকে আমি আজকে ভোগডাঙ্গা ইউনিয়নের নয়টি ওয়ার্ডে আপনাদের এখানে একজনে অনেক অর্থবিত্ত সম্পদশালী লোক আছে, তারা কিন্তু এই কাজগুলো করে না। আপনারা দোয়া করবেন, আমি ইচ্ছে করছি
আরে দেখো।
কমপ্লিট করি আমি চলে যাব। আমার আপনার প্রতি আবেদন হলো, আপনাদের প্রতি আপনারা আমার জন্য দোয়া করবেন। যাই হোক, কথা হলো যে আপনারা হয়তো অনেকে মনে করবেন যে এটুকু এতটুকুর জন্য এতটুকু এত কিছু রুজি রোজগার যেটা আছে আল্লাহ যেন এটা আমাদের বরকত দান করে, এবং আমি আগামী দিনে আপনাদের সঙ্গে এভাবেই যেন থাকতে চাই। আমি আপনাদেরকে সবাইকে মনে হয় কষ্ট দিলাম, কেউ কষ্ট মনে করবেন না। আমি আপনাদের কাছ থেকে হয়তোবা সময়ের স্বল্পতার কারণে কষ্ট দেওয়ার কারণে মাপ চাচ্ছি। সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তো ধন্যবাদ সবাইকে। সবাইকে।